ভেতরটা রসালো আর বাইরেটা খাস্তা, একেবারে দোকানের মতো পারফেক্ট চৌকো গজা যদি এইভাবে আপনারা বানিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু দোকান থেকে কেনার আর প্রয়োজন হবে না। গজা তৈরির জন্য প্রথমেই আমি এখানে 1 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা একটা পাত্রে আমি ঢেলে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণ লবণ আর দিয়ে দেবো অল্প একটু বেকিং সোডা। সব কিছু শুকনো উপকরণ খুব ভালো করে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইবারে এর মধ্যে আমি 2 চামচি মতো ঘি দিয়ে দিচ্ছি। যদি ঘিয়ের বদলে আপনারা সাদা তেল ব্যবহার করেন তাহলে কিন্তু 1 কাপ ময়দায় 4 থেকে 5 চামচি মতো তেল লাগবে। খুব ভালো করে ময়দাটা কিন্তু আমি ঘিয়ের সাথে এইভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু ঘিটা জমাট বেঁধেছিল তাই জন্যে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর এইভাবে দেখুন ময়দাটা কিন্তু হাতের মুঠোর মধ্যে আসলে এইভাবে এক জায়গায় হয়ে আসছে। কত সুন্দর দলা বেঁধে যাচ্ছে দেখুন। ঠিক এই অবস্থায় কিন্তু ময়ামটা আমার হয়ে গেছে। এবারে সামান্য অল্প জল দিয়ে দিয়ে আমি এখানে ময়দাটা মাখবো। বারে বারে অল্প অল্প জল দিয়ে এখানে মাখছি। একেবারে বেশি জল দিলে ময়দাটা কিন্তু একেবারে নরম মাখা হয়ে যেতে পারে, তাই জন্য অল্প অল্প জল দিয়ে ময়দাটা এখানে আমি মেখে নেব। ময়দাটা কিন্তু আমার প্রায় এখানে মাখা হয়ে এসছে। আর এখানে ময়দাটা কিন্তু খুব একটা বেশি শক্তও মাখিনি, আবার খুব একটা বেশি নরমও মাখিনি। ঠিক এরকম অবস্থায় আমি মেখে রাখা ময়দাটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর ততক্ষণে এখানে আমি গজার জন্য চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। আর তার জন্য দিলাম হাফ বাটির মতো চিনি আর ঠিক তার সম পরিমাণ জল। চিনির সাথে জলটা খুব ভালো করে মিশিয়ে নেব। শিরাটা কিন্তু ফুটতে শুরু করেছে। আর এখানে খুব একটা বেশি গাঢ় শিরা তৈরি করব না, কেননা গজার মধ্যে কিন্তু চিনির শিরাটা প্রবেশ করে তবেই ভিতরটা কিন্তু রসালো করে তুলবে। এখানে প্রত্যেকটা উপকরণের যে যে পরিমাপ নিয়েছি, আপনারা যদি সেই অনুসারে গজা বানান তাহলে কিন্তু একদম পারফেক্ট গজা তৈরি হবে। আর ততক্ষণে দেখুন রসটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দু হাতের মাঝখানে দিলে চটপট করছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে আগে থাক থেকে মেখে রাখা ময়দাটা আবারও খুব ভালো করে মেখে নেব। এখানে একটা থালার মধ্যে রেখে মেখে নিচ্ছি, তাহলে খুব সুবিধা হচ্ছে মাখতে। এবারে গজা বানানোর জন্য যেহেতু বেলতে হবে তাই আমি একটা চাকির ওপরে ময়দার ডোটা নিয়ে নিলাম।
এবার আমি ময়দার লেচিটা বেলে নেব। যেহেতু এখানে ময়দার ডোটা কিন্তু খুব একটা বেশি নরম না, তাই কানাগুলো কিন্তু একটু ফেটে যাচ্ছে, তবুও যথাসম্ভব এখানে আমি একটু গোল করে নিয়েছি। এবারে মাঝ বরাবর একটা কেটে নিলাম, আর আবারও মাঝ বরাবর এইভাবে কেটে নিলাম। এরকম একটা ক্রস চিহ্ন আকৃতি করে কেটে নিয়ে একটার উপরে আরেকটা টুকরো এইভাবে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এবারে যে সাইডগুলো আছে সেই সাইডগুলো কিন্তু খুব ভালো করে এইভাবে চেপে চেপে ভাঁজ করে নিতে হবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা সাইডই আমি চেপে চেপে জোড়া লাগিয়ে নিয়েছি। প্রত্যেকটা সাইড জোড়া হয়ে গেলে আবারও আমি এটাকে এইভাবে বেলে নেব। এখানে আমি ত্রিভুজ আকৃতি প্রথমে করে নিয়েছি, তার জন্য কিন্তু এরকম ত্রিভুজ করেই বেলে নিলাম। খুব একটা পাতলাও বেলবো না, আবার খুব একটা মোটাও বেলবো না। যতদূর সম্ভব টেনে টেনে ময়দাটা আমি এখানে বেলে নিয়েছি। আবারও আমি এখানে ক্রস আকারে ময়দাটা কেটে নিচ্ছি। এইভাবে যতবার আপনারা কাটবেন আর এইভাবে থাকে থাকে ময়দাগুলো একটার পর একটা চাপিয়ে দিয়ে জুড়ে নেবেন, আবারও বেলবেন, আবারও এইভাবে জুড়ে নেবেন, তবেই কিন্তু গজাগুলো ভাজার সময় প্রচুর লেয়ার তৈরি হবে আর তখন দেখতেও কিন্তু ভালো লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। প্রত্যেকটা স্টেপ ফলো করবেন আপনারা, তাহলে দেখবেন আপনাদেরও গজা কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে একেবারে দোকানের মতো। আর পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের গজার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আবারও গজাটা কিন্তু আমি একইভাবে কেটে নিলাম আর একইভাবে সাজিয়ে নিলাম। বারে বারে কিন্তু একই প্রসেসে আমি এইভাবে 3 থেকে 4 বার মতো কেটেছি আর জুড়েছি। একই প্রসেসে বানাবার পর এবার আমি লেচিটার চার সাইড চৌকো করে কেটে নিচ্ছি। খুবই অল্প করে বাদ দিচ্ছি, যতটুকু বাদ না দিলে নয় ততটুকুই কিন্তু এখানে আমি বাদ দিলাম। একটা চৌকো শেপের আকৃতি এখানে তৈরি হয়ে গেছে। এবার হাত দিয়ে কানাগুলো একটু সমান করে নিচ্ছি এইভাবে। এবারে গজার শেপে এখানে আমি কেটে নিচ্ছি। এখানে আমার একটা লেচিতে কিন্তু এতগুলো গজা তৈরি হচ্ছে। দেখুন এখানে 4টে ভাগ হলো আর মাঝ বরাবর আর একটা ভাগ করে দিচ্ছি। তা 8টা গজা কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেল মাত্র 1 কাপ ময়দায়।
কড়ায় কিছুটা তেল গরম করে নিয়ে এখানে আমি গজাগুলো দিয়ে দিয়েছিলাম। তবে সেই ভিডিওটা কোনো কারণে গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছে, তাই সেটা আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারলাম না, তার জন্য কিন্তু আমি এখানে খুবই দুঃখিত। তবে গজা ভাজার সময় কড়ার মধ্যে যে তেলটা দেবেন সে তেলটা কিন্তু খুব একটা বেশি হিট করলে হবে না, মোটামুটি একটু হালকা গরম হয়ে আসলে কিন্তু একে একে গজাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাসের সিমটা কিন্তু তখনও পর্যন্ত লো ফ্লেমে থাকবে। তারপরে দেখবেন আস্তে আস্তে কিন্তু গজাগুলো এইভাবে গা ছেড়ে দিতে শুরু করবে আর এরকম সুন্দরভাবে ফুলে উঠবে। আর গজাগুলো একটু লালচে হয়ে আসলেই কিন্তু এক পিঠ তবেই আমি খুন্তি দিয়ে এইভাবে উল্টে উল্টে দিচ্ছি, না তো প্রথম অবস্থায় কিন্তু খুবই নরম থাকে, একদমই কিন্তু গজার গায়ে একটুকু খুন্তি কিংবা হাতা লাগা যাবে না। কিছুক্ষণ পর দেখুন গজাগুলো কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবারে আমি আবার উল্টো পিঠটা ভেজে নেব। আর যখন দেখবেন এইভাবে কিন্তু আস্তে আস্তে একটু কালার চলে এসছে আর গাগুলো পুরো এরকম ফাটা ফাটা হয়ে এসছে, তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে খুব তাড়াতাড়ি এগুলো ভেজে নেওয়া যাবে। এইভাবে দেখুন আমি কিন্তু গজাগুলো প্রত্যেকটা ভেজে নিয়েছি আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি এক এক করে গজাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। কত সুন্দর গাগুলো দেখুন তৈরি হয়েছে, পুরো একদম লেয়ার তৈরি হয়ে গেছে। এবার এখানে এই যে চিনির শিরাটা তৈরি করেছিলাম সেই চিনির শিরাটা একটু সামান্য উষ্ণ গরম করে একে একে আমি গজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে গজাগুলো দেওয়ার পর একটা একটা করে এইভাবে উল্টে দিচ্ছি, যাতে দু পিঠেই খুব ভালোভাবে চিনির শিরাটা লাগে। আর কিছুক্ষণ আমি এইভাবে ঢাকা দিয়ে রাখবো। প্রায় 15 মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি শিরার থেকে গজাগুলো এক এক করে তুলে নেব। 15 মিনিটের বেশি রাখবেন না, তাহলে কিন্তু গজাগুলো একেবারে নরম হয়ে যাবে। প্রত্যেকটা গজাই কিন্তু আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। এখানে একটা গজা আমি ভেঙে দেখাচ্ছি, আর দেখুন ভেতরটা কিন্তু কত সুন্দর রসালো হয়েছে আর গজার ওপরটা কিন্তু একেবারেই খাস্তা। বাড়িতে বানানো এই টাটকা গজার স্বাদ একবার পেলে কিন্তু দ্বিতীয় দিন আর দোকান থেকে খেতে ইচ্ছে করবেন না। এরকম লেয়ারযুক্ত গজাটা আবারও বানিয়ে খাবেন। তাহলে আজকের মতো এখানে আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সময় ভালো থাকবেন।